শৈশব কেটেছে এবং যারা খুবই ক্লাসিক্যাল যাত্রা, একেবারে সেই অমলেন্দু বিশ্বাস থেকে শুরু করে তারপর আরো নবরঞ্জন, আদি নবরঞ্জন, তো নিউ নবরঞ্জন। আমরা যখন ছোট, মানে অর্থাৎ বলতে পারি মননটাই তৈরি হয়েছে সেই যাত্রা দেখে দেখে। এবং আমার বাসাটাও ছিল ছোটবেলায় এমন একটা জায়গায় যে প্রথম যখন কনসার্ট বলি আমরা না, এটাই যে যখন বাজে তখন কোথায় যেন হৃদয় মন চলে যায়, আমরা দৌড়ে দৌড়ে চলে যেতাম সেই যাত্রা দেখতে। ফলে আমি ব্যক্তিগতভাবে যাত্রাটাকে খুবই পছন্দ করি। আর এখন তো যান্ত্রিক জীবন যাপন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে আমাদের জীবন। তো আমি চাই যে এই শিল্প ফিরে আসুক আবার আমাদের মাঝে, আরো সুন্দরভাবে ফিরে আসুক এবং এর মূল সুর বজায় রেখে। তো আমি দেখেছি, আমি অভিনন্দন জানাই আজকে যারা কাজ করেছেন, অত্যন্ত দরদ দিয়ে, আন্তরিকতা, সীমাহীন আন্তরিকতায় আপনারা কাজ করেছেন, ভীষণ ভালো অভিনয় করেছেন এবং যা যেখানে যেভাবে দরকার। অর্থাৎ খুব আমরা শুনছিলাম, দেখছিলাম, আমরা গল্পের মধ্যে ঢুকে গিয়েছিলাম। হঠাৎ যখন উনি বললেন যে সময় নেই, সময় স্বল্পতার কারণে হয়তো আমরা না হয় চলতো এমন আর কি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা অনেক কষ্ট করেছেন। কারণ আমরা দেখি আসলে অল্প অল্প সময়, কিন্তু যাত্রা, আমি নিজেও যাত্রা একটু করি। আমাকে যে কেউ যদি বলে আমি না করি না, কারণ আমি কিছুদিন আগেও নেত্রকোনায় যাত্রা করে আসছি। তো দেবী সুলতানা পালায় আমি মুর্শিদ কুলি খাঁ চরিত্র করেছি। তারপর ওই আমি ওই দেবী সুলতানায় আমি যখন ছোট ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে আজকে থেকে 21 বছর আগে পয়লা বৈশাখ, বর্তমানে যেটি ওই ইউনেস্কোর দ্বারা স্বীকৃতপ্রাপ্ত যে ইনট্যাঞ্জিবল হেরিটেজের যে অংশ হয়েছে, তো সেখানে আমরা যাত্রা যুক্ত করেছিলাম। তখন আমি শেষের দিকের ছাত্র ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন ওই পরম্পরা এখনো চলে। এবছরও দোসরা বৈশাখে চারুকলায় কিন্তু প্রতি বছর আমার ছাত্রছাত্রীরা মিলে করে এবং আমাদের শর্ত একটাই, যেন মূল সুরটুকু, যাত্রার যে মূল জায়গা, অর্থাৎ আমরা যেভাবে দেখেছি, যাত্রা সম্পর্কে যতটুকু পড়াশোনা করেছি, দেখে যতটুকু আমরা শিখেছি, তো সেই জায়গাটা বজায় রাখার জন্য। তো অসংখ্য ধন্যবাদ। এবং আমাকে একটু কথা বলবার জন্য এই যে আমাদের স্যাররা আছেন, সামনে বসে আছেন, তো আমি খুবই আপ্লুত, আপনাদের কাজ অনেক ভালো লেগেছে। আমি আসলে এসেছিলাম শিল্পকলা অন্য একটা কাজে, যখন যাত্রার কথা শুনলাম তখন আমি সেমিনারটা বাদ দিয়ে এখানে চলে আসলাম। তো আমি খুবই মুগ্ধ হয়েছি আপনাদের, এবং গানের সাথে সাথে সংলাপ সব মিলে এক অসাধারণ একটা মুহূর্ত গেছে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাই আমার কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য। এ দাদা আছেন, আমার যাত্রা আমি এই মঞ্চেই করছিলাম একবার অনেক আগে, তখন আমি চেষ্টা করেছিলাম একটা যাত্রার দল করতে।
মানে ঢাকা কেন্দ্রিক একটা দল কিভাবে করা যায় এবং সেখানে কোনো রকম বাহুল্য থাকবে না, কিন্তু আমি ফেল করেছি, মানে হয় না, মানে আমি ছবি আঁকার মানুষ, যে কারণে চিত্রকলা চর্চা করতে গিয়ে এই যাত্রা শিল্পটা হয় না। এখন এলাকায় যখন কেউ ডাকে তখন আমি ওখানে যাই ওই শখে যাত্রা করতে। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের এই জল্লাদকে দেখে তো আমি ভয় পেয়ে গেছি, একেবারে পারফেক্ট, এবং উনি সবার প্রত্যেকেই খুব ভালো অভিনয় করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।